আমার বিচার মানে ওর বিচার চাইতেছি আমি ও আমাকে কিন্তু ওর ফ্রেন্ডের দিয়েও কল দেওয়া হয়েছে যে যা হবার হয়েছে মামলাটা না আমরা বিয়ে করাই মানে ভাবি আসেন আমরা বিয়ে করাই দিই ভাই আমি বিয়ে করব না এখন আমি ও আমাকে ওর ফ্রেন্ড সার্কেল নিয়ে আসুক ওর গাইডিয়ান নিয়ে আসুক আমাকে বিয়ে করতে চাক আমি বিয়ে করব না কারণ আজকে বিয়ে করব কালকে তিন দিনের দিন যে আমাকে তালাক দেবেন একটা ইস্যু দেখায় তার কোনো গ্যারান্টি আমাকে যে মাইরা ফেলবে না তার কোনো গ্যারান্টি নেই ওকে আমি বিয়ে করব না ওর ওর আমি শাস্তি চাই তার জন্যে আমি মামলা মামলা করছি ও এখন পালাতক আছে কয়দিন পালাই থাকবে পুলিশ কেউ ধরবে না আপু এই যে আপনি বললেন যে শাস্তি চান আপনি অলরেডি কিন্তু দুটা বাবু নষ্ট করেছেন হ্যাঁ ওর কথা বলতে তাই তো এই শুধু বিয়ে কে ইস্যু করে বিয়ে কে ইস্যু করে আচ্ছা তো এখন আপনি বিয়ে না এখন আমি যে রাস্তায় নেমে গেছি ভাই আমি যে ভিডিওগুলো করছি হাজার হাজার কোটি কোটি মানুষ দেখে নাই লাখ লাখ মানুষ দেখে নাই এই ফেসটা কি চিনে না আমারে এখন এই এই যখন এই ফেসটা আমাকে চিনে আমি মানে রাস্তায় নেমে গেছি আমাকে ফ্যামিলিতে আমাকে জায়গা দিতেছে আমাকে বের করে দিছে আমি থাকতেছি আত্মীয় স্বজনের বাড়িতে এখন যদি এই ছেলেকে আমি আবার বিয়ে করি আমার ফ্যামিলি তো আমাকে কোনো দিন তো মাইনাও নেবেন আমার সাথে কার্য করে দেবে ছাব্বিশ তারিখে যখন লোকজন দিয়ে ধরাইছে এতদিন কিন্তু আমার ফ্যামিলি জানতো আমাদের বিয়ে হয়েছে ও আমার বাসা থেকে নিয়ে আসছে আমার বউ লাগে আমি নিয়ে আসতেছি আমার ফ্যামিলি কিন্তু জানে আমাদের বিয়ে হয়েছে রানিং এক বছর ধরে জানতেছে সেদিন ছাব্বিশ তারিখে আমি লোকজন দিয়ে যখন ধরাই তখন বলছে যে না আমি বিয়েই করব না তখন আমার ফ্যামিলিরে ডাকাইছে লোকজন আমার ফ্যামিলি বলছে ও তো হাজব্যান্ড ওয়াইফ কয় না ওরা তো হাজব্যান্ড ওয়াইফই না বলতেছে তাহলে কি এখন বিয়ে করবে আমাকে ডাইরেক্ট অস্বীকার করে যে বিয়ে করবে না হ্যাঁ ছাব্বিশ তারিখে ও ডাইরেক্ট অস্বীকার করে আমাকে নাকি বিয়ে করবে না তার জন্যই তো আমি আপনাদের কাছে আসছি আইনের কাছে গেছি ওর সাথে পরিচয় হওয়ার কি আপনার কি কোনো বিবাহ হয়েছে কার আমার

হ্যাঁ আমাকে ওনারা বলছে আপনি কি বিয়ে করবেন ওসি স্যার আমাকে বলছে ইনচার্জ স্যার ওরা বলছে তুমি কি চাও জরিপানা চাও আমছি না বলতেছে তাহলে বিয়ে করতে চাও আমিছি না কয় তাহলে আমাকে বিচার চাই আমি বিচার জন্যই আসি ও আমাকে একটা বছর ধরে আছে ও আমাকে আবার যে বিয়ে করে আমাকে শাস্তি দেবে না প্রতিশোধ নেবে না টর্চার করবে না তার কোনো গ্যারান্টি নেই তোমরা আপনাদের প্রায় 4 বছরের এর আগে ওর ফ্যামিলির সাথে কোনো কথা নাই কিন্তু রানিং এই রানিং আপনারা এক সপ্তাহ ধরে ওর ভাইয়ের সাথে কথা বলছি আর বোনের সাথে কথা বলছি তিন চার চার পাঁচ দিন হয় তারপরে ওদের উতির এলাকার বাপ চাচারা আছে সম্বন্ধী আছে ভাই ব্রাদার আছে অনেকের সাথে কথা বলছি কথা বলার পরে ওনারা আমাকে বলছে কি যে আপনারা আপনি সিরাজগঞ্জ চলে আসেন বেলকুচিতে আমরা ওর বাসায় উঠাই দিই আমাকে এই কথাটা বলছে কিন্তু ওর যে নিজের নিজের ভাই আপন ভাই তারপর ওর নিজের যে চাচা তারা আমাকে বলছে আইলে গাইরা ফেলবো এখানে যদি আসিস তো ম্যারে মাইরা ফেলবো ও যাওয়ার পরে আমাদেরকে বিয়ে করাই দেবে বলছে বিয়ে করায় বাসায় উঠাই দেবো এটা এলাকার মানে এলাকার স্বজন যারা আছে তারা বলছে তার ফ্যামিলি থেকে বলছে তুই যদি বাড়িতে আসিস তোরে গাইডে ফেলবো হ্যাঁ ওর এলাকার মা আশেপাশের মানুষগুলো আমাকে আশ্বাস দিছে কিন্তু ওর ফ্যামিলি যারা আছে তারা আমাকে ডাইরেক্ট আমাকে মানে শেষ করে দিতে না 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 আমি তো বিয়েই করব না ভাই আমি তো বিয়েই করব না এখন কি তার বিচার চাচ্ছেন হ্যাঁ অবশ্যই আমি তো মামলা করছি বিচারের জন্য সামনা সামনি হলে তো বড় ভেঙে পড়বে না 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 ভালোবাসার মানুষের প্রতি না ভালো আমি অনেক বাসছি ভাই ভেঙে পড়েছেন আবার কি ভেঙে পড়ার কোনো চান্স আছে আর কোনো আর কোনো চান্সই নাই না যেতে একবার না তিন তিনবার এখন তিন তিনবারে তো এরকম বলতো কারণ আমার শিক্ষা হয়ে গেছে ভাই আমি আমাকে আমি যে আমার এত পরিমানে শিক্ষা হয়ে গেছে যে ওর ফ্রেন্ড সার্কেল বলতেছে আসেন আমরা কালকেই বিয়ে করাই দিই আমি একটা বরাবরের না করে দিচ্ছি ফ্রেন্ড সার্কেলটা তো যা যার বাড়িতে থাকে গাজীপুরে সবাই গাজীপুরের নারায়ণগঞ্জের ছাব্বিশ তারিখ ওর ফ্রেন্ড সার্কেল পনেরো জন আসছিল আসার পরে সবাই বলতেছে যে ছেলেকে বলতেছে তুই কি চাস ও বলতেছে ডাইরেক্ট বলতেছে বিয়ে করব না ছেলের বন্ধু বান্ধবরা আমাকে বলতেছে ভাবি আপনি কি করবেন আমি প্রচুর কান্না করছি ভাই আমি পা পর্যন্ত দৌড়াছিলাম আমি তিন চারবার ওর পা ধরছি আমাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে আমি হাতটা ধরছি অনেকবার আমাকে ধাক্কা মেরে ফেলে ফেলে দেওয়া হয়েছে হ্যাঁ আমাকে ডাইরেক্ট যখন বলছি যে বিয়ে করবে না আমাকে যখন বলছি যে বিয়ে করবে না আমি ওর সাথে সাথে ওর পা জড়াই ধরছিলাম যে তুমি এটা কি বলো একটা বছর ধরেই তো আমরা তুমি বলতেছো বিয়ে করব আমাকে তো আগে বলো নাই বড় বলতেছে না আমি বিয়ে করবো না আমি হ্যাঁ হ্যাঁ ওইটাই ছাব্বিশ তারিখে গত মাসের আগস্টের ছাব্বিশ তারিখে এটাই লাস্ট দেখা ছিল আমি ওর পায়ে দর্শি চারবার আমাকে লাথি দিয়ে ফেলে দেওয়া হয়েছে সবাই ছিল মানুষ সবাই দেখছে হাত ধরছি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে আমি জড়াই ধরতে গেছি তিন চারবার আমাকে ওর ফ্রেন্ড সার্কেল বলে অরে সরা ওরে সরা আমাকে টাইনা নিয়ে সরাই দিছে ওর কাছে আমাকে দাঁড়াইতেই দেওয়া হয় নাই আমি এত অনুরোধ করছি যে দেখো একটা বছরের রিলেশন লাস্ট পর্যায়ে তুমি আমাকে এই কথা বলতে পারো না তুমি আগেই বলতা আমি আইনের ব্যবস্থা নিতাম আমি তো তোমাকে আগেই বলছি যে তুমি যদি বিয়ে না করো ঠিক আছে তাহলে কিন্তু আমি রেপ কেসের মামলাটা দেবো কারণ তুমি এটা করছো সে আমাকে বড় বড়ের মতো বইলা আসতেছে আর আজকে একটা বছর পরে সে বলে ডাইরেক্ট আমাকে বিয়ে করবে না এখন কোর্টে ওর যা শাস্তি দেবে আইন তাই মাইনা নেবো আমি যা দেবে ওরে फांसी দেখ জেলে দেখ দামোন যায় ঠাকুর গ আমি যাইতেই যাই আমি যেহেতু আমি আমার কথা একটা মিছে হচ্ছে আচ্ছা मेरा मेरा কেন মানে এতটা মানে इमोশনালি হয়ে পড়ে গেলেন যেহেতু একবার না তিন তিন বারে সমস্যা শুধু আমি না ভাইয়া অনেক মেরা আছে বুঝছেন এই এইটা আল্লাহর তরফ থেকে আসছে এটা আমি নিজেও বলতে পারবো না ছেলেরা খুবই স্ট্রং আমি ছেলেরা খুবই স্ট্রং বাট মেয়েরা এত স্ট্রং হইতে পারে না মেরা জগরা jati গрок যাই গрок মেয়েদের যদি একবার বলে যাও সব বুইলা যাও

আমাদের শেষ মানে এখন চাচ্ছেন আপনি কি আর পরবর্তীতে সহযোগিতা আবার হ্যাঁ আমি আপনাদের কাছে যেহেতু আসছি ওকে ওকে পুলিশ ধরতে পারলো কিনা কোর্টে উঠাইলো কিনা সব কিছু বিস্তারিত যখন যেটা হবে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো কারণ এটা তো আপনারা আপনাদের জন্যই তো আমি এ পর্যন্ত আসতে পারছি তা আপনাদেরকে আমি জানাবো না অবশ্যই জানাবো ওকে যদি নাও ধরতে পারে আমি চাই ওর পিক ভিডিও এমনভাবে আপনারা ছড়াই দেন যে যেই দেখুক যে ওরা জানি পুলিশের হাতে ধরাই দিতে বাধ্য থাকে কারণ আমার আমি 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 পরবর্তীতে কিচ্ছু বলবো না যে ভাইয়া ডিলেট করে দেন আমি একবার ফার্স্টে ভুলটা করছিলাম অনেকজনকে রিকোয়েস্ট করে করছি যে ভাইয়া ডিলেট করে দেন আমরা এক হয়ে যেতেছি আমি এটা আপনারা সবাই জানেন এবারকে আমি ভুলেও এই কথা বলবো না যে ভাইয়াটা ডিলেট করে দেন আমরা এক হয়ে যেতেছি আমি এটা ভুলেও বলবো না স্ব ইচ্ছায় আমি আজকে বয়ান দিতে আসছি কারণ আপনাদের ছাড়া আমি এ পর্যন্ত আগাইতে পারি নাই নেক্সট টাইম যত যাই হোক আপনাদের ছাড়া আমি আগাইতেও পারবো না আপনাদের সহযোগিতায় যা হবে সব কিছু আপনাদের সহযোগিতার সাহায্যেই সব কিছু হবে এটা আমি আশা করি হ্যাঁ হ্যাঁ